বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন মত থাকতে পারে, তবে সমস্যার সৃষ্টি হলে আলোচনায় বসব। যে কোনো মূল্যে ঐক্য ধরে রাখতে হবে, যাতে করে পতিত স্বৈরাচার শক্তি আমাদের কাঁধে চেপে বসতে না পারে। শনিবার রাজধানীর মালিবাগে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সম্মানে বারো দলীয় জোট আয়োজিত ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, আদর্শ ভিন্ন হলেও আমরা দেশ ও দেশের মানুষের জন্য এক। তিনি বলেন, এক উদ্ভব পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। গণতন্ত্র হচ্ছে নির্ভয়ে নির্বাচন করা, অথচ এটিকে সংস্কারের মুখোমুখি করা হচ্ছে। অনেকে বলছেন সংস্কারের আগে নির্বাচন হবে না। সংস্কার তো শেষ হয় না, এটি চলমান প্রক্রিয়া। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরো বলেন, দুই বছর আগে স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা দিয়েছি। বিএনপির মূল লক্ষ্য দেশ ও জনগণের জন্য কাজ করা। জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দারের সভাপতিত্বে ও জাতীয় দলের চেয়ারম্যান এহসানুল হুদার সঞ্চালনায় ইফতার মাহফিলে আরো বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান, এবি পার্টির সভাপতি মজিবুর রহমান মঞ্জু, বিএলডিপির নেতা সাদত হোসেন সেলিম, জেডএসির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম স্বপন। ইফতার মাহফিল আরো উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য advocate Mahbubuddin Khokon, N P P chairman doctor Fariduzzaman Farhad, জাগপার সহসভাপতি রাশেদ প্রধান, জাতীয় পার্টির মহাসচিব আহসান হাবিব লিঙ্কন, বিএনপির তথ্য ও গবেষণা সম্পাদক রিয়াজউদ্দিন নসু, নির্বাহী কমিটির সদস্য আব্দুস সাত্তার পাটোয়ারী প্রমুখ।